TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 16 জুন রবিবার আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে এসেছি। আজকে আমরা শিলচর প্রথম লিঙ্ক রোডের মিনি বন্যার বর্তমান পরিস্থিতির সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। কি বিশাল জল আপনারা দেখতে পাচ্ছেন শিলচর প্রথম লিঙ্ক রোডে, দেখুন। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক পরিস্থিতি শিলচর প্রথম লিঙ্ক রোডে।
আপনারা দেখতে পাচ্ছেন ছোট একটা বাচ্চাকে দেখা যাচ্ছে এই জলের মাঝে সাইকেল চালিয়ে আনন্দ উপভোগ করছে। আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। মানুষ অনেক জীবনের ঝুঁকি নিয়ে ওনারা bike, scooty, auto, টোটো, মারুতি কার, মারুতি ওয়াগনের মাধ্যমে এই বিশাল জলের উপর দিয়ে যাতায়াত করছেন। যে কোনো সময় মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারে। কারণ এই প্রথম লিঙ্ক রোডে জলের তলায় অনেক ছোট ছোট বড় বড় গর্ত লুকিয়ে আছে। সেই সব গর্তে যদি bike, scooty, auto টোটোর চাকা ঢুকে যায়, তাহলে মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হবেন। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা এই খবরাখবর করতে বাধ্য হচ্ছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন শিলচর প্রথম লিঙ্ক রোডের। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা খালি জলই জল দেখতে পাচ্ছেন। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 16 জুন রবিবার আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে এসেছিলাম। আজকে আমরা শিলচর প্রথম লিঙ্ক রোডের মিনি বন্যার বর্তমান পরিস্থিতির সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখেছি মানুষ অনেক কষ্ট করে এই বিশাল জলের উপর দিয়ে যাতায়াত করছেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।